চট্টগ্রামে মোবাইল ব্যবসায়ীদের মানববন্ধন। বৈধভাবে ব্যবসা করার অধিকার ও সমান করনীতি দাবিতে চট্টগ্রাম মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে। বুধবার দুপুরে নগরীর নিউ মার্কেট মোড়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মোহাম্মদ আরিফ রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিনের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন সহসভাপতি রাহিন পারভেজ, সালাউদ্দিন অপু, যুগ্ম সম্পাদক দীপাঙ্কর দত্ত রনি, খোকন মিয়া, সহ সাধারণ সম্পাদক দেলোয়ার, সাংগঠনিক সম্পাদক আকিল রব সহ পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তামাকুটি লাইন বণিক সমিতির সভাপতি আলহাজ সরওয়ার কামাল, সাবেক সভাপতি আবু তালেব, সহ সভাপতি আলহাজ সেলিম, বজলুর রহমান সহ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আমদানিকৃত মোবাইল পণ্যে সাতান্ন শতাংশ কর আর দেশীয় উৎপাদনে মাত্র সাত দশমিক পাঁচ শতাংশ কর আরোপ করা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের প্রতি এক ধরনের বৈষম্যমূলক ও অযৌক্তিক সিদ্ধান্ত। তাদের তাদের দাবি, এই অস্বাভাবিক কর আরোপের ফলে আমদানি নির্ভর ব্যবসা হুমকির মুখে পড়েছে, বাজারে মোবাইল ফোনের দাম বেড়ে যাচ্ছে, সাধারণ ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বক্তারা সরকারের কাছে সমান করনীতি প্রণয়ন ও বৈধ ব্যবসা টিকিয়ে রাখার সুযোগ দেওয়ার আহ্বান জানান।